শিরোনাম দেখেই সংবাদ বিশ্বাস করব না, পুরো সংবাদ অবশ্যই পড়তে হবে।
কি এটা হবে বলো? সবাই বলো এটা কি হবে, সবুজ না লাল? যাও দিয়ে আসো, কাগজটা রাখো ওখানে, দিয়ে দাও সবুজ। এরপরেটা একজন পড়ো, এরপরে তোলো।
কোনো সংবাদের তারিখ না দেখে সেই সংবাদ সম্পর্কে নিশ্চিত হব না।
এটা কি হবে? সবুজ, দাও। এরপরে একজন পড়ো, আরেকজনকে দাও।
আমরা কোনো সংবাদ পড়েই বিশ্বাস করব এবং তা সবার কাছে ছড়িয়ে দিব।
এটা কি হবে? রেড। আচ্ছা দাও, রেড দাও। রেড কার কাছে? আচ্ছা, এরপরে একজন পড়ো, সবাই শোনো বাকিরা।
কোনো নির্দিষ্ট বিষয়ে যদি আমাদের করে আমাদের করে সে বিষয়ের পক্ষে ভুল তথ্য দিব, বিভ্রান্তকর তথ্য পেলে তা বিশ্বাস করব।
তাইলে কি হবে? রেড। তার মানে আমরা এরকম তথ্যই করবো না। হ্যাঁ দাও, দাও রেড দাও। না বন্ধ খোলা থাকলে সমস্যা নাই। হ্যাঁ, এরপর একজন আসো, ওই যেটা রয়ে গেছে। আরেকজন আসো, যারা পড়ো নাই যাও।
কোনো পেজ, ওয়েবসাইট মাধ্যম তথ্য দিচ্ছে তা দেখে গুরুত্বপূর্ণ নয় এই পেজ, ওয়েবসাইট মাধ্যম ব্যক্তির প্রোফাইল গিয়ে আরো কয়েকটি সংবাদ দেখব না।
শোনো,
ওয়েবসাইট সম্পর্কে না জেনেই তথ্য প্রচার করব।
ওয়েবসাইট তথ্য না জেনে আমরা কি তথ্য প্রচার করবো কি করবো না, কোনটা হবে? রেড দাও। আচ্ছা, এরপরে কে পড়বে? আসো আসো আসো, বলো।
সত্যিকারের একটি রিপোর্টের শব্দ পরিবর্তন করে অন্য আরেকটি ভুল তথ্য দিয়ে অডিও রেকর্ড করে ওই ভিডিওর সাথে জোড়া লাগিয়ে দেওয়া যায়। ভিডিওটি যে পেজ বা চ্যানেল থেকে প্রচার করা হচ্ছে আর ভিডিওতে যে লোগো দেখা যাচ্ছে তা একই কিনা তা যাচাই করে নিতে হবে না।
এটা কি রেড না? আচ্ছা রেড দাও। এরপরে আসো, সবাই শুনবে নাহলে।
পেজ বা ওয়েবসাইটের কোনো তথ্য নিয়ে সন্দেহ হলে ওই পেজ বা ওয়েবসাইটের আরও কয়েকটি সংবাদ পড়ে নিলে বোঝা যাবে ওই পেজ বা ওয়েবসাইটটি সাধারণত কী ধরনের সংবাদ প্রচার করে।
কি হবে এটা? কি হবে বলো? রেড না গ্রিন? গ্রিন, সবুজ দাও। তার মানে সঠিক। হ্যাঁ, তারপর এটা আসো একজন।
তারপর রিয়া। কোনো ভিডিও সংবাদের ছবির ভিজুয়াল সাথে অডিওর মিল আছে কিনা তা যাচাই করে নিতে হবে।
এটা কি হবে? গ্রিন। দাও।
একটি সংবাদ শুধুমাত্র একটি মাধ্যম থেকে জেনে বিশ্বাস করা যাবে না, আরো কয়েকটি সংবাদ মাধ্যম একই তথ্য দিচ্ছে কিনা তা যাচাই করে নিতে হবে।
এটা কি করবো আমরা? দাও। গুড, সবাই তো ভালো পারতেছে। হ্যাঁ দাও। হ্যাঁ আচ্ছা, এরপরে একটা তোলো। এরপরে কে তুলবে তোলো?
এডিট এডিট সফটওয়্যার এর মাধ্যমে খুব সহজে ছবি পরিবর্তন করা যায়। প্রযুক্তি এই যুগে নিয়েছে। কেউ টেলিভিশন সংবাদের স্ক্রিনশটের শিরোনামে লেখা পরিবর্তন করে ভুল একটি শিরোনাম লিখে দিতে পারে। তাই শুধুমাত্র স্ক্রিনশট দেখে কোনো তথ্য বিশ্বাস করা যাবে না।
কি হবে এটা বলো? দাও দাও। এরপরে আরেকজন তোলো।
অনলাইনে সংবাদে যদি কোনো লিঙ্ক না থাকে, শুধুমাত্র স্ক্রিনশট থাকে, তাহলে ওই সংবাদের ওপর নির্ভর করা যাবে।
কি করবা বলো, এটা কি হবে? দাও। এই তো আমরা শেষ পর্যায়ে চলে আসছি। এরপর আরেকজন তোলো। এই আসো।
বোঝা যায় না যে এটি মজা করে লেখা নাকি গুরুত্বপূর্ণ তথ্য। তাই এই রকম তথ্য পোস্টের অন্যদের কমেন্ট পড়ে বা অন্য কোনো মাধ্যমে তথ্য সাথে যাচাই না করে বিশ্বাস করে নেব।
তো এটা কি করবো আমরা, গ্রিন না রেড? দাও।
মজা বা কৌতুক করে অনেকে তথ্য শেয়ার করে, তাই পুরো সংবাদ পড়তে হবে। ওই সংবাদের নিচে অন্যরা কি কমেন্ট করেছে তা দেখে নেওয়া যেতে পারে এবং অন্যান্য সংবাদের মাধ্যমে কি একই সংবাদ প্রচার করেছে কিনা তা বিশ্বাস করা যাবে না।
কি হবে এটা বলো তোমরা? দাও। আচ্ছা, এরপরে আরেকজন আসো, আসো আসো, যা পড়ো নাই, এই আসো।
কোনো সংবাদ দেখে শুনে সাথে সাথে বিশ্বাস করব এবং শেয়ার করা যাবে না। শুধুমাত্র একটা মাধ্যম থেকে সংবাদ না জেনে বিভিন্ন সংবাদ থেকে যাচাই করে নিতে হবে না, করে এতে বিভিন্ন সমস্যা হতে পারে, যা একটি খারাপ কাজ। কারণ একটি নিউজ পরীক্ষার ব্যাপারে সেটা ভালো করে না জেনে অন্য কারো কাছে শেয়ার করে দিলাম, তাতে তার ক্ষতি হতে পারে। এক্ষেত্রে ইন্টারনেটের সংবাদটি ওয়ার্ড দিয়ে সার্চ দিতে হবে।
এটা কি করবো আমরা বলো? দাও দাও।
ঠিক আছে, তাহলে আমি বুঝলাম যে কোন কাজগুলো যে কোনগুলো আমরা করতে পারবো, কোনগুলো আমরা করতে পারবো না, কোনগুলো ইতিবাচক, কোনগুলো হচ্ছে নেতিবাচক। ঠিক আছে, ওকে।